প্রিয় দর্শকবৃন্দ এবং আমার বন্ধুরা, আমি আপনাদের কাছে এসেছি একটা বিষয়ে অবগত হওয়ার কারণে। হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে আমরা খড়গপুর টু মোরগ্রাম এই যে নতুন গ্রিনফিল্ড প্রজেক্ট যেটা তৈরি হবে বলে আমরা দীর্ঘদিন ধরে প্রয়াস করে আসছি এবং সরকার তার সিদ্ধান্ত আপনাদের সামনে তুলে ধরেছে। তো যাই হোক, NH 116 সম্পর্কে আমরা আপনাদের কাছে, বিশেষ করে মানে আমি আপনাদের কাছে কিছু জানার চেষ্টা করব। যদি আপনারা সঠিকভাবে কিছু তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে এর উত্তরটা দেবেন। যে আমি বলেছিলাম যে কাজ চলছে, ধাপে ধাপে কাজ চলছে, এ দ্বিতীয়বার সার্চিং হচ্ছে, কথাটা সত্য না মিথ্যা? আমি যে কিছুদিন আগে যে এপিসোডে বলেছিলাম যে আমি জানি যে আপনাদের এর কাগজপত্র সার্চিংয়ের ব্যবস্থাটা চলছে। এবার আমি কতটা সত্য কথা বলছি আর আপনারা প্র্যাকটিক্যাল রয়েছেন, আপনারা প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটা জায়গার মানুষ আপনারা, এবং আপনাদের কাছে সেরকম কিছু তথ্য রয়েছে কি যে সত্যি না দাদা এটা সার্চিংয়ের ব্যাপার নয়, হয়তো এটা সেকেন্ড নোটিশের কাগজপত্র জমা দেওয়ার জন্য সরকার পক্ষ বা NH এর ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ রয়েছে তারা কাগজপত্র চেয়েছে। এই বিষয়টা আমার কাছে একটু মানে ঘোলাটে লাগছে। আমি শুধু আপনাদের কাছে জানার চেষ্টা করব, কেননা আমি এক বন্ধু মারফত একটা বিষয় জেনেছি। যে বিষয়টা হচ্ছে যে ইদানিং কয়েকটা ব্লকে কাগজপত্র নাকি জমা নিচ্ছে, কাগজপত্র জমা নিচ্ছে। ভালো করে আমার এই কথাটা শুনবেন যে কোন কাগজপত্র, কোন ডকুমেন্টস জমা নিচ্ছে, এই ব্যাপারটা আমি তদন্ত করে বোঝার চেষ্টা করছি, যার জন্য হয়তো আমাকে কয়েকটা সপ্তাহ বিভিন্ন জায়গায় যেতে হবে বা ঘুরতে হবে এই বিষয়ের সম্পর্কে। তো আর সেই বিষয়ে আমি আপনাদের কাছে জানার চেষ্টা করব যে সত্যিই কি 2nd notice আপনাদের কাছে এসেছে। যদি 2nd notice আপনাদের কাছে এসে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে একটু জানান যে আপনাদের যে কাগজপত্র দ্বিতীয়বারের জন্য জমা নেওয়া হচ্ছে বা হবে বলে কোনো মেসেজ এসেছে, বা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার চেয়েছে, কিংবা আপনাদের টোটাল কাগজপত্র জমা নেওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করেছে, কিংবা এনএইচ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে বসতে চাইছে যে ল্যান্ডের মানে যে অ্যাকুইজিশন প্রক্রিয়া, ল্যান্ড অ্যাকুইজিশন যে প্রক্রিয়াটা শুরু হবে, সেই ল্যান্ড অ্যাকুইজিশন প্রক্রিয়ার মধ্যে আপনার জমির দাম কত আছে এবং সেই জমির দাম নির্ধারণ করা হয়েছে কি হয়নি, কারা করেছে, কেমনভাবে করেছে, এরকম অসংখ্য প্রশ্ন প্রতিটা ব্যক্তিরই মধ্যে উঠছে এবং বহু ইউটিউবার এই প্রশ্নের খোঁজে তারা বিভিন্ন প্রান্তে রয়েছে, এটা আমি নিজের চোখে দেখছি এবং বিভিন্ন ইউটিউবারের সঙ্গে আমার সাক্ষাৎও হয়েছে, তাদের সঙ্গেই আমি সহমত জ্ঞাপন করেছি। এবার আমার যেটা মূল জানার বিষয় যে এই যে কাগজপত্র আপনারা জমা দিচ্ছেন সেটা কিসের ভিত্তিতে দিচ্ছেন? কেউ কি জমা নেওয়ার জন্য অর্ডার পেশ করেছে? আমি বিষয়টা যেহেতু জানি না সেহেতু আপনাদের কাছে জানার চেষ্টা করছি মাত্র। আমি মানে আপনাদেরকে বলতে চাইছি না যে আপনারা এটা করেন না ওটা করেন না, এসব আমি কিছু বলতে চাইছি না। আমি শুধু জানার চেষ্টা করছি যে সত্যি কি এরকম ধরনের কোনো বিজ্ঞপ্তি জারি হয়েছে বা মেসেজ বা চিঠি করেছে। আমি মঙ্গলকোটের কয়েকজন মানে জমিদাতাকে আমি জিজ্ঞাসা করলাম যে দাদা আপনাদেরকে কি চিঠি এসেছে কি, আপনি কি কাগজপত্র জমা দিয়েছেন? তারা উত্তর করলো না, আমরা কাগজপত্র এখনো জমা করিনি, 2nd notice আসেনি, সেহেতু আমরা কাগজপত্র জমা করিনি এবং ওখানে যারা কাজ করে তারাও তো সেরকম কিছু বলতে পারছে না। আমি জানি না আপনারা কিভাবে কি করছেন, আমি জানি না, যদি একটু বলেন তো খুব ভালো হয়। কমেন্ট করুন, ভালো থাকুন আর সুস্থ থাকুন।